আমি তোমাদেরকে বলেছিলাম না, এই টিয়া, মানে এই অসহায় মায়ের কথা বলছি, এই টিয়া নিজে নিজের চ্যানেলটাকে শেষ করছে। প্রথমত হচ্ছে ওর নিজস্ব লক্ষ্য কোনো স্থির নেই, প্রত্যেকটা পর্যায়ে হটকারী সিদ্ধান্ত আর কিছু মানুষের কথায় চলা, ওঠা বসা। আখেরে আমরা প্রত্যেকে একজন মানুষ, হ্যাঁ, সিদ্ধান্ত আমাদের নিতে বেশিক্ষণ সময় লাগানো উচিত নয়, কিন্তু আমি আমার কথায় চলবো, সকলের মতামত নেব, কিন্তু ঠিকটা করবো আমি, কারোর কথায় চলবো না। মা বাবা, সন্তান অসুস্থ, অবশ্যই তোমার সন্তানের দেখভাল তোমাকে করতে হবে, তোমার সন্তানের ভালো মন্দ বোঝার ক্ষমতা তোমার অবশ্যই আছে। আজকে তো তুমি পারতে, এই যে অভিনেত্রীকে তুমি সামনে রেখে লোকে থ্রেট দেওয়াচ্ছ, তুমি ভাবছো তুমি একজন অভিনেত্রীকে দিয়ে এসে বলাবে আর মানুষ চুপ করে যাবে? একদমই না। এই তো আমি গলা উঁচু করে কথা বলছি, তুমি তোমার অভিনেত্রীকে বলো বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাতে, তুমি লিগ্যাল নোটিশ পাঠাও। আসলে কি বলতো, কেউ বোকা নয়। কন্ট্রোভার্সি করতে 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 কিছু মানুষ যদি আগেও বোকা থেকে থাকে, কন্ট্রোভার্সি সেক্টরে এসে কন্ট্রোভার্সি করতে করতে সে কিন্তু যথেষ্ট চালু হয়ে গেছে। দেখো না, তুমি একজন ব্লগার, তুমি কি চালাক নও? তুমি কি চালাকি করোনি? তুমি প্রত্যেক মুহূর্তে চালাকি করেছো। সেই প্রমাণগুলো তুমি যদি বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাও, সেগুলো না হয় আমরা আদালতেই পেশ করবো যে তুমি কি চালাকি করেছো, তাই না? প্রথম থেকে তোমাকে মানুষ বলেছে তুমি তোমার লাইফ নিয়ে হটকারী সিদ্ধান্ত নিয়েছো। প্রত্যেক মুহূর্তে মানুষ বলেছে তোমাকে, তোমার কমেন্ট সেকশনে তোমার প্রিয় মানুষরা তোমাকে যারা দেখে, আমরা তো দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাদ দাও, তোমার প্রিয় মানুষরা, রেগুলার ভিউয়ার্সরা তোমাকে বলেছে নিজের লাইফটা নিয়ে যে পরিমাণ হটকারী সিদ্ধান্ত প্রত্যেকবার নিয়েছো, ছোট সন্তানটাকে নিয়ে যেন নিও না, ও কিন্তু অসুস্থ। সবচেয়ে বড় কথা, ও সুস্থ নয়, ও অসুস্থ। প্রত্যেকবার তুমি নিয়ে গেছো। আজকে তুমি দেমাগ দেখাচ্ছ, তুমি গর্ব করে লোকের কাছে অহংকার করে বলছো, গর্ব আলাদা জিনিস, অহংকার আলাদা। মাসে মাস গেলে তুমি লাখ টাকা কামাও, সেই লাখ টাকা যে তুমি কামাচ্ছ, তোমার তো বাড়িতে অসুস্থ সন্তান, সেই লাখ টাকাটা তোমার তো অসুস্থ সন্তানের জন্য বরাদ্দ করে রাখা উচিত। আজকে তুমি প্রত্যেকটা মানুষের কাছে বললে তুমি তোমার সন্তানের জন্য বিএমটি করাবে, বিএমটিটা না করিয়ে তুমি অন্য চিকিৎসা করাতে শুরু করলে। মানুষ হাতের পাঁচটা আঙুল সমান নয়, পাঁচটা মানুষ, পাঁচ ধরনের মানুষ, কোটি কোটি মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ, প্রত্যেকটা মানুষ প্রশ্ন তুলবেই। তোমাকে প্রশ্ন তুলছে, তোমাকে কেউ টাকা ফেরত চায়নি, তোমাকে প্রশ্ন তুলছে, সেই প্রশ্নই তুমি বিরক্ত হয়ে যাচ্ছ, রেগে জর্জরিত হয়ে যাচ্ছ, রাগে ক্ষোভে তোমার কাছে কেন প্রশ্ন তুলবে, টাকা দিয়ে তোমাদের কেন এত প্রশ্ন তোলার অধিকার কেন? তুমি যে কমিউনিটি পোস্ট দিয়েছিলে, তুমি যে ভিডিও করে বলেছিলে তোমাদের টাকা তোমাদের জানার অধিকার আছে, যে কথাগুলো তুমি বলেছিলে ওই অভিনেত্রী ম্যাডামকে তুমি বলেছিলে যে তুমি ভিডিওর মাধ্যমে বা ভিডিওগুলো কি উনি দেখেছেন নাকি তুমি ভিডিওগুলো দেখিয়েছো ওনাকে, যে তুমি বলেছো প্রত্যেকটা মানুষকে ভিডিও করে, তুমি কি বলো তুমি নিজে জানো তুমি কি কথাগুলো বলো? মানুষের জুবানটা হচ্ছে সব থেকে বড় জিনিস। আমি মুখে যে কথাটা বলবো আমি কথাটার দাম রাখবো। সব থেকে বড় কথা কোথায় বলা হয় জানো? যখন একটা মা তার সন্তানের জন্য আঁচল পেতে দেয়। এত লাখ লাখ মানুষ, প্রত্যেকটা মানুষ যে বারো লাখ টাকার কথা বলছো, তোমার ইউএসএ থেকে ওই পাঠানো অভিনেত্রী ম্যামের যেমন এক লাখ টাকা কি দু লাখ টাকা আছে, সেরকম আরও দশ লাখ টাকা না এই সাধারণ এই পুয়ার পিপলগুলো, এই যে ইন্ডিয়াতে যে মানুষগুলোকে দেশদ্রোহী, পুয়ার পিপল এরকম ধরনের কথা বলা হচ্ছে, এই পিপলগুলো তোমাকে দিয়েছে। তো আজকে এই ইন্ডিয়ার এতগুলো মানুষ, লাখ লাখ মানুষ তোমার চ্যানেলে ভিউজ দেয়, আজকে এই মানুষগুলো যদি বন্ধ করে দেয়, তুমি ইউএসএ থেকে ঝেঁটিয়ে কুড়িয়ে কজনকে দিয়ে ভিউজ দেওয়াবে প্রিয়া? আজকে নামটাই বললাম তোমাকে, কজনকে দেবে বলতে পারো?
পারবে না তো, সম্ভব নয়। আজকে তোমার, তুমি যখন খুশি যেটা মন চাইছে করছো। প্রত্যেকটা ভিডিওতে তোমাকে বলেছি টিয়া ইগনোর করো, টিয়া ইগনোর করো, টিয়া ইগনোর করো, প্লিজ ইগনোর, ইগনোর। তোমার এটা সময় নয়। প্রত্যেকটা মানুষকে কেন তুমি কৈফিয়ত দিতে যাচ্ছ? কেন কৈফিয়ত দেওয়ার মতো করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছো? কেন কন্ট্রোভার্সি ভিডিও করছো? তুমি শুরু করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে কন্ট্রোভার্সিটা, তুমি শুরু করেছিলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে। মানুষ তোমাকে প্রশ্ন করছিল, ইগনোর করতে পারতে। তোমার তো ঝগড়া করতে বসার কথা নয়। তোমাকে যে বা যারা কমেন্ট করতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাদ দিয়ে দিলাম, যারা তোমার ভিউয়ার্সরা তোমাকে ভালোবেসে কমেন্ট করতো, তুমি তাদেরকে রুডলি বলতে, আমার বাচ্চা আমি বুঝে নেবো, আমার থেকে আদিক্ষেতা বেশি তোমাদের, আমার থেকে দরদ বেশি তোমাদের, তোমার আপনার জন্য আজকে এটা হয়নি, আপনার আপনি এটা বলেছিলেন বলে আমি যাইনি, আমাকে করতে দিন, আমার ছেলের ব্যাপার নিয়ে আপনাকে অত মাথা ঘামাতে হবে না। এই কমেন্টগুলো স্ক্রিনশট আমাদের কাছে আছে। তুমি কি করে বলতে পারো? আজকে এতগুলো মানুষ, ছোট ছোট বাচ্চা, তারা আমাকে কমেন্ট করছে, তাদের মায়েরা, তারা বোর্ডিংয়ে পড়াশোনা করে, তারা সেখান থেকে টাকা পয়সা তুলে নিজেদের টিফিন খরচ থেকে তোমার সন্তানের জন্য পাঠিয়েছে, কি না ভাইটার বিএমটি হবে। এর মানে বোঝো তুমি? বোঝো না। তুমি নিজে না নিজেকে ভীষণ চালাক মনে করো, কিন্তু চালাকি কতক্ষণ করবে? নিজে চালাকিতে নিজে পায়ে কুড়ুল মারবে, ঠিক আছে? আর তোমার অভিনেত্রী ম্যাডামকে বলো যে তোমার তো একটা মাধ্যম আছে, তোমার একটা মাধ্যম আছে, তোমার ইউটিউব চ্যানেল আছে, এরকম তোমার মতো মা না লাখে লাখে কোটিতে কোটিতে ওয়েস্ট বেঙ্গলে, গোটা ওয়েস্ট বেঙ্গল বলবো আমি, তোমার যেমন নর্থ বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে গড়াগড়ি করছে। প্রত্যেক মায়ের কোলে, অর্ধেকের বেশি মায়ের কোলে এরকম থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা। তোমার এই অভিনেত্রী ম্যাডামকে বলো এইরকম লাখ লাখ টাকা তোমায় যেমন দিচ্ছে, আমি লিস্ট পাঠিয়ে দেবো সেই সেবাশ্রমগুলোতে, যেখানে ট্রিটমেন্টে টাকার মানে অল্প টাকার বিনিময়ে ট্রিটমেন্ট করানো হয়, সেখানে ওই বাচ্চাদের জন্য, থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের জন্য হসপিটাল আছে, তাদের চিকিৎসার জন্য এরকম লাখ লাখ টাকার দরকার। ওই অভিনেত্রী ম্যাডামকে বলো, ওনার তো অনেক লম্বা হাত, লাখ লাখ টাকা একটু ডোনেট করতে। বাইরে বসে, ইউএসএতে বসে বাঙালি হয়ে নিজের মাতৃভাষাকে ছোট করে ইংলিশে চপর চপর করতে সবাই পারে, আমরা ইন্ডিয়ানরাও পারি, কিন্তু আমরা বলি না কেন এটা বেঙ্গলি কমিউনিটিতে আমরা কন্ট্রোভার্সি করছি। আর কমিউনিটি বেঙ্গলি, আমাদের বাংলা মাতৃভাষা ফার্স্ট কাম, মাতৃভাষা মাদার টাং, আমাদের মাতৃভাষা বাংলা, তারপর আদার্স ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? আমরা মনে করি। তো সেই জায়গায় তুমি কিছুদিন আগে বলেছিলে না যে ইংরাজিতে চপর চপর করে চারটে লাইন বলে দিলে কিছু হয় না? এক্স্যাক্টলি, ইংরাজিতে চপর চপর করে চারটে লাইন বললে কিচ্ছু হয় না, জাস্ট কিচ্ছু হয় না। বিশ্বাস করো, ইংরাজি কম বেশি আমরা সবাই বলতে পারি, ঠিক আছে? তো সেই জায়গায় তুমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে তুমি তোমার সন্তানকে নিয়ে হটকারিতা করেছো। মানুষের একটা লিমিট থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের মানুষের, আমাদের ইন্ডিয়াতে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গরিবি নিয়ে প্রত্যেকটা দেশ লজ্জিত যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গরিবি সব থেকে বেশি, আমাদের ইন্ডিয়ার গরিবি সব থেকে বেশি। সেই জায়গায় সেই মানুষগুলো যার যেমন ক্ষমতা সবাই তোমাকে দিয়েছে। তুমি বললে তুমি আশা করোনি যে তুমি তুমি ভেবেছিলে তুমি আরও টাকা পাবে, তুমি ভাবলে কি করে? এটা ভাবাটা ঠিক? মানুষ তোমাকে প্রশ্ন করছে, তোমার ঘর আছে, তোমার গাড়ি আছে, তোমার বাড়ি আছে, তোমার খামার বাড়ি আছে, তোমার বাপের বাড়ি আছে, তোমার নিজের পরিবার আছে, তোমার নিজের আশেপাশে প্রতিবেশী আছে, তোমার পাড়া আছে, তোমার গ্রাম আছে, তোমার জেলা আছে, বিভিন্ন জায়গায় মিনিস্ট্রি, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। তুমি গেছিলে সাহায্য চাইতে? তুমি সবটা চেয়েছো নিজের সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষের কাছে। তোমার চ্যানেলে যারা ভিউজ দেয়, আমরা প্রত্যেকে তোমার সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, আমাদের চেনা জানা গ্রুপ প্রত্যেক জায়গায় শেয়ার করেছি। কেন? তোমার বাচ্চাটাকে ভালোবাসি বলে। সন্তান তোমার বাচ্চা কেন, যে কোনো বাচ্চা হলে শেয়ার করব। কিন্তু এই যে সেই জিনিসটার জুবান ঠিক থাকতে হবে। মানুষ পছন্দ করে কথার দাম। আজকে এত মানুষকে মানুষ আজ বিশ্বাস করে না। তোমার অভিনেত্রী ম্যাডামকে বলো, ইউএসএ থাকেন তো, হয়তো বাঙালি কনসেপ্টটাই ভুলে গেছেন, একটু বলতে যে এরকম প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় মিথ্যে বলেও টাকা নেয়। প্রচুর মানুষ আজকাল মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, পরিবারের লোক আরেক আরেক পরিবারের লোককে বিশ্বাস করতে পারে না। সেখানে বাইরের মানুষ একটা কথা বলাতে তোমাকে টাকা দিয়েছে, সেই জায়গায় তুমি বলে দিলে পরের দিনই তুমি বিএমটিটা করবে না, করাবে না, তুমি অন্য চিকিৎসা করছো। সেখানে পাঁচটা মানুষ পাঁচ রকমের, লাখ লাখ মানুষ তোমায় টাকা দিয়েছে, এক টাকা করে দিলেও এক লাখ হয়। তো সেই জায়গায় প্রত্যেকটা মানুষ তোমাকে প্রশ্ন করবেই যে আমরা বিএমটির জন্য টাকা দিলাম, তুমি বিএমটি করালে না, তুমি চিকিৎসা করাতে শুরু করে দিলে। মানুষের বলার অধিকার নেই? অধিকার নেই? যারা তোমার আঁচলে তোমার সন্তানকে ভালো করার জন্য ভালোবাসা ঢেলে দিয়েছে তাদের অধিকার নেই? তুমি তাদের প্রতি পদে পদে ভিডিওতে ছোট করেছো, তুমি তাদের অপমান করে কথা বলেছো, ভিডিও আমরা ডাউনলোড করে রাখিনি। তুমি কি ভাবছো থ্রেট দিলেই আমরা থ্রেটকে মানে ভয়ে একেবারে জুজু হয়ে বসে থাকবো? পাঠাও লিগ্যাল নোটিশ, লড়বো আমরা। কি করে মানুষকে এরকম করে তুমি ভুল বলতে পারো? অবশ্যই তুমি চিকিৎসা করাও, ভালো হোক, সেটা তুমি ভালো মুখে বলতে পারো। তুমি বাইরে থেকে অভিনেত্রীকে ভাড়া করে নিয়ে এসে তাকে দিয়ে তুমি থ্রেট দেওয়াচ্ছ, দেখে নেবো, করে নেবো, ছেড়ে নেবো। প্রত্যেকটা মানুষ আমরা তোমার সেই ভিডিও শেয়ার করেছি, প্রত্যেকের গ্রুপের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা প্রমাণ দেবো যে আমরা প্রত্যেকটা আমাদের কাছের মানুষের কাছ থেকে ওই যাতে বাচ্চাটা ভালো হয়ে যায় আমরা প্রত্যেকের পাশে থেকেছি। কেন প্রশ্ন করেছি? যখন ও বলে দিল বিএমটি করাবো না, প্রচুর মানুষ তোমাকে কোয়েশ্চেন করছে যে কেন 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 করাবে না, তাহলে তুমি কেন নিলে, কিসের জন্য নিলে, সে প্রশ্নগুলো করতেই পারে। তুমি বসে পড়লে তোমার হাজব্যান্ডকে নিয়ে যে আমি টাকা আমার কাছে বোঝা, একটা সামান্য প্লেনে করে আসছো, সেখানে কমেন্ট করে দিচ্ছ কি, সরি থাম্বনেলে লিখছো কি পাবলিকের টাকায় আসছি। কেন কন্ট্রোভার্সি করতে যাচ্ছ কেন তুমি? এরকম ধরনের উল্লেখ কেন করবে? কোন পাবলিক তোমায় বলেছে যে তুমি প্লেনে করে আসছো? তোমার কন্ট্রোভার্সি চাই, তোমার টাকা চাই, তোমার সব চাই। যে পাবলিক টাকা দেবে তাকে তুমি চোখ রাঙিয়ে সাচিয়ে কথা বলছো। পাবলিক এই আইন বিচার করবে না, আদালত বিচার করবে না তোমার? তোমার মতো লাখে লাখে অসুস্থ মায়ের কোলে, অসুস্থ সন্তান মায়েদের কোল ভর্তি হয়ে আছে, একবারও ভেবে দেখেছো? তোমার মাধ্যম আছে, তুমি অভিনেত্রীর কাছে হাত পাতলে লাখ লাখ টাকা পেয়ে গেলে। এইরকম অসংখ্য থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আছে, আমি শুধু ওই রোগীর সংক্রান্ত বলছি, তারপর বাকি কথা তো ছেড়েই দাও। কত মায়ের কোল চিকিৎসার অভাবে শূন্য হয়ে যাচ্ছে, একবারও ভেবে দেখেছো? ভেবে দেখোনি। আজকে তুমি অহংকার করে বলছো আমার সন্তান দরদ আমার বেশি না তোমাদের। এই কথাগুলো কাকে বলছো? পাবলিককে, যে পাবলিক তোমার আঁচল ভরিয়েছে। তোমায় নিয়ে সমালোচনা হবে না? কোথার বাইরে তুমি? প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, তাদের একটা ভুল পদক্ষেপে মানুষ সমালোচনা করছে, কই সবাই সবাইকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে। তবুও বলবো তুমি পাঠাও, লড়ার ক্ষমতা আছে আমাদের, ঠিক আছে? বাইরের লোক ইউএসএ থেকে, ইন্ডিয়ার লোক, ভারতের লোক, ওয়েস্ট বেঙ্গলের মানুষ ইউএসএ তে গিয়ে আমাদেরকে বলছে দেশদ্রোহী, আর দেশের মানুষ হয়ে তুমি অ্যাপ্রিসিয়েট করছো। কিছু সত্যিকারের দেশদ্রোহীও তো আছে দেশের মধ্যে, যারা নাচানাচি করে ভিডিও করছে, তাদের জন্য থু, সিরিয়াসলি তারা দেশদ্রোহী, তারা প্রমাণ দিচ্ছে এইরকম ধরনের কথা।
ভাবা যায়? তুমি বুঝেছো টিয়া, ইংলিশের মানেটা তুমি বুঝেছো কিভাবে তোমার গালেও সপাটে থাপ্পড় মেরেছে, চড় মেরেছে, তোমার দেশকে অপমান করেছে? তুমি না বাঙালি? তুমি না বলো আমি গ্রাম বাংলার মহিলা, গ্রাম বাংলার মেয়ে। সকাল থেকে তোমার মতো প্রচুর মা আছে, মা বোনেরা আছে, গন্ড গ্রামের মা বোনেরা আছে, যারা প্রতিনিয়ত খেটে চলে, কষ্ট করে চলে, কোলে সন্তান, অসুস্থ সন্তান, সেই নিয়েও তারা খেটে খেটে মানে খেটে চলে সারাটা দিন। তোমার মতো ব্লগিং করে তারা টাকা কামায় না, তাদের পরিশ্রমের মূল্য কেউ দেয় না। তোমাকে তো ইউটিউব দেয়, সেখানেও তোমার বড় বড় কথা। তোমার ভাড়া করা অভিনেত্রী ওরকমভাবে তুমি যাকে রিপ্রেজেন্ট করেছো সে ওরকমভাবে সকলকে অপমান করে চলে গেল, আর তুমি চুপ করে রইলে। এই তুমি বাঙালি, এই তুমি ইন্ডিয়ান। কত বাঙালিকে দেখলাম প্রবাসী ঘরকন্যা, মহুয়াদি, রিয়া ইউএসএ, রিয়া বাঙাল বাঙালি ভাষা, বাংলা ভাষাকে, বাঙালি কালচারকে রিপ্রেজেন্ট করছে ইউএসএতে বসে। আর ইউএসএতে বসে কিছু মানুষকেও দেখলাম ইংরেজিতে চারটে চবর চবর করে বাংলা বাংলা ইন্ডিয়া আর বাংলা বাঙালিকে অপমান করে গেল দেশদ্রোহী বলে। স্যালিউট। এই জন্য অভিনেত্রীকে প্রাক্তন বলে পরিচয় দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি কি বলতো, কোনো অভিনেত্রী কখনো প্রাক্তন হয় না। অভিনয় যাদের রক্তে রক্তে শিরায় শিরায়, তাদের অভিনয় করতে করতে জীবনাবসান হয়ে যায়। মা সরস্বতীর দান কি না, মা সরস্বতীর দান যাদের থাকে, টিচার মানে প্রফেশন, শিক্ষা, এসবের সাথে যুক্ত মানুষদের আগে কখনো প্রাক্তন, এক্স এগুলো বসে না। আমরা বাঙালিরা বলি সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীর জীবনাবসান ঘটেছে, দেহ রেখেছেন, কখন আমরা বলি না তারা মরে গেছে, মরে গেল রে, এই কথাগুলো ব্যবহার করি না। একজন অভিনেতা অভিনেত্রী তখনই নিজেকে প্রাক্তন বলে পরিচয় দেয় যখন, বাকিটা বললাম না, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। আমাদের কাছে অভিনেতা, প্রকৃত অভিনেতা অভিনেত্রী মানে প্রণম্য, তারা কখনো প্রাক্তন হয় না। তাদের মধ্যে রস আর কৌশল, অভিনয়ের কৌশল ভরপুর থাকে। তারা কাজ করতে করতে জীবনাবসান ঘটে তাদের। একে বলে প্রকৃত অভিনেতা অভিনেত্রী। তারা কখনো বাঙালি সমাজকে, তারা কখনো ইন্ডিয়াকে, ইন্ডিয়ান মানুষদেরকে দেশদ্রোহী বলে ছোট করে না, নিজের দেশকে কখনো এরকম বলে না, দেশের মানুষকে কখনো এরকম বলে না। চলো সবাই খুব ভালো থেকো। লড়ার জন্য প্রস্তুত আছি। ময়দানে নেমেছি যখন, তখন লড়াই চলছে, চলবে, এটা ভেবেই ময়দানে নেমেছি। ভয়ের কিছু নেই। সত্যি বলবো, ভয় পাবো না। মিথ্যে বলতে গেলে মুখ লুকাতে হয়, ভয় পেতে হয়, দল গঠন করতে হয়, পিছনে লোক দরকার লাগে। সত্যি বলতে গেলে সত্যি সবসময় একা গলা উঁচু করে বলতে হয়। সত্যের পাশে কম লোক থাকে, মিথ্যের পাশে লম্বা লাইন লাগে। সবাই ভালো থেকো। তবুও বলবো বাচ্চাটা সব সময় সুস্থ থাকুক। আগা গোড়া বলেছি, সুস্থ থাকুক, নিরোগ থাকুক, ভালো থাকুক। আগের ভিডিওতেও বলেছি, বাচ্চাটা যে পরিমাণ টাকা উঠেছে সেই পরিমাণ টাকা বাচ্চাটার পড়াশোনার জন্য লাগাও, দরকার হলে যে চিকিৎসা করাচ্ছ তার জন্য লাগাও না। স্বামী স্ত্রী একসাথে এসে আমাদের কাছে বোঝা, আমরা দান করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো। পরক্ষণেই আবার বাইরে থেকে অভিনেত্রীকে নিয়ে এসে বলতে হচ্ছে যে দেশদ্রোহী, তারা টাকা চায়, এই চায়, ওই চায়। এক মুখে কত রকম কথা। পারবে আদালতে গিয়ে দাঁড়াতে?
জীবনটা কন্ট্রোভার্সি করলে না চ্যানেলে ধোঁয়া উড়বে, মাছি বসবে, বুঝতে পেরেছো? পাবলিককে ভালোবাসতে শেখো, শ্রদ্ধা করতে শেখো, নিজের ওপিনিয়ন, নিজের কথায় স্ট্যান্ড করতে শেখো, নিজের জীবনে স্ট্যান্ড পয়েন্ট রাখো। এক জায়গায় দাঁড়িয়ে কথা বলবো, এক কথা বলবো, এক কাজ করবো, লোকের কথাই চলো না। চললে দুদিন পর পুরো ভিত নড়বড়ে হয়ে যাবে। এত অহংকার, এত আত্ম অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সকলের জন্য বললাম কথাটা, প্রত্যেকের জন্য প্রযোজ্য।